নমস্কার বন্ধুরা, দেখো প্রাথমিক যে শিক্ষক নিয়োগ সেই সংক্রান্ত অর্থাৎ 2014 সালের যে টেট দুর্নীতি সেই সংক্রান্ত একটি আপডেট দিচ্ছি যে প্রাথমিক নিয়োগ পরীক্ষা বা টেটে উত্তীর্ণ হওয়ার পরেও শংসাপত্র পাননি এমন অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা করেছিলেন কয়েকজন চাকরি প্রার্থী, যে তারা কিন্তু 2014 সালে টেট পরীক্ষায় পাস করেও তারা এখনো পর্যন্ত শংসাপত্র পায়নি। তাদের অভিযোগ ছিল 2014 সালে টেটের শংসাপত্র পায়নি সিবিআই এবং পর্ষদ অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাদের যে লড়াই বা দ্বন্দ্বের কারণে বিষয়টা আটকে রয়েছে। সোমবার সেই মামলায় বিচারপতি অমৃতা সিংহ নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে যেন আবেদনকারীরা টেটের শংসাপত্র পেয়ে যান তা কিন্তু নিশ্চিত করতে হবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদকে। পাশাপাশি সিবিআইকেও একটি নির্দেশ দিয়েছেন হাইকোর্ট যে সোমবার বিচারপতি অমৃতা সিংহ তার নির্দেশে জানান সিবিআইকে অবিলম্বে ওইসব শংসাপত্র প্রাথমিক শিক্ষক পর্ষদের হাতে তুলে দিতে হবে। তারপর তারা 3 সপ্তাহের মধ্যে সেই সব শংসাপত্র আবেদনকারীদের হাতে তুলে দেবে। হাইকোর্টের নির্দেশে প্রাথমিকভাবে আবেদনকারী শংসাপত্র হাতে পেলেও ভবিষ্যতে 2014 সালে টেটের প্রায় 1 লক্ষের বেশি পরীক্ষার্থী ওই শংসাপত্র পেতে পারেন। উল্লেখ্য যে 2014 সালে টেটের শংসাপত্র চেয়ে হাইকোর্টে মামলা করেন প্রাথমিকের কয়েকজন চাকরি প্রার্থী। সেই মামলার শুনানিতে পর্ষদের থেকে বক্তব্য জানতে চেয়েছিল মহামান্য কলকাতা হাইকোর্ট। পর্ষদ জানায় তাদের কাছে টেটের কোনো শংসাপত্র নেই। ওই শংসাপত্র মূল্যায়নের দায়িত্বে ছিল এস বসুরাই অ্যান্ড কোম্পানি। তবে নিয়োগ দুর্নীতির মামলায় তদন্তের সময় সিবিআই ওই সব নথি বাজেয়াপ্ত করে নেয়। কিন্তু গত সপ্তাহে এই মামলার শুনানিতে যখন পর্ষদ এই যুক্তি দেয়, সেই যুক্তিকে খারিজ করে দিয়েছে সিবিআই। আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই জানিয়ে দেয় যে ওইসব নথি পর্ষদকে দেওয়া হয়েছিল। তবে সোমবার শুনানিতে বিচারপতি সিংহ জানান যে 2014 সালের টেটের 1,26,000 শংসাপত্র পর্ষদকে আবার দিতে হবে সিবিআইকে। সময়ও বেঁধে দেন বিচারপতি। তিনি নির্দেশ দেন 1 সপ্তাহের মধ্যে এই কাজ সম্পন্ন করতে হবে সিবিআইকে। তারপর 2 সপ্তাহের মধ্যে আবেদনকারীদের সেই সব শংসাপত্র দেওয়ার কাজ শুরু করতে হবে পর্ষদকে। নমস্কার।